ভোর সকাল থেকেই মেয়ের পিছু ছুটেছে তে। মেয়ে কিছুতেই বাবাকে ছাড়া খাবে না। সামনে রমজানের ঈদ, তাই জাংকুক দোকানের কাপড় চোপড় কিনতে শহরে গেছে, আর মেয়ে কিনা তার বাবাকে ছাড়া কিছুই খাবে না। বিরক্ত হয়ে ধাপ করে উঠানে বসে পড়ল তে। তোরা বাপ বেটি শান্তি দিলি না আমারে, হাড় মাংস চালিয়ে খেলি, এত কষ্ট করে জন্মে দেই আমি, আর মেয়ে দেখো বাবা ছাড়া কিছুই বুঝে না। যাইতে তো হবে না, বাবার গলায় ঝুলে পড়। জাংকুকের মা এসে টেকুকে কুলে করে নিয়ে দু করে অল্প খাওয়ানোর পর উঠানে বসে খেলা করতে থাকে। এইদিকে তে চুপি চুপি পাশের বাসার উঠানে ঢুকলো। কালকে তের মুরগির একটা ডিম ওই বাড়ির মহিলা নিয়ে নিয়েছে, তাই আজ তার মুরগি চুরি করতে এসেছে। তে চুপি চুপি মুরগি খোপ থেকে একটা মুরগি বের করে মুখ আটকে ধরে ভোদর লাগালো। তের বাড়িতে এনে মুরগিটাকে খোপে আটকে দিয়ে স্বস্তি নিষ্ফেল। বজ্জাত বেরি, আমার মুরগির ডিম চুরি করো, চিনো মানে? একটা ডিম মানে একটা মুরগি। তখনই চোখে যায় টেকুকের দিকে। মেয়েটা ড্যাব ড্যাব করে তার মায়ের দিকে তাকিয়ে আছে। আম্মা, তুমি মুরগি তুলি করছো? হ্যাঁ, পেটের সত্য হচ্ছিস তুই। আসুক তোর বাপ, এই মেয়েটা কার? আমার মেয়ে হবে আমার মতো, আসুক তোর বাপ। এরই মধ্যে জাংকুক আসে। টেকুক দৌড়ে গিয়ে বাবার কোলে উঠে বলে, বাবা, মা মুরগি তুলি করছে। জাংকুক চোখ বড় করে তাকিয়ে মেয়েকে নামিয়ে দিয়ে কপাল চাপিয়ে বলে, তুমি আর ভালো হবা না। তেও বাঁকা হেসে উল্টো দিকে ঘুরে ঘরে ঢুক। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। জাংকুক কপাল চাপড়ে নিজেকে গালি দিচ্ছে আর ভাবছে, এই বউ আমার কপালে দিল। পাশে গ্রামে বড় করে মাহফিল হচ্ছে, আর ওই মাহফিলে হরেক রকমের জিনিস নিয়ে মেলার আয়োজন করা হয়েছে। তে সকাল থেকে অনেকবার বলেছে মেলায় যাবে, কিন্তু জাংকুক শুনেও না শোনার ভান করে ওর কাজ করছে। চুপি চুপি জাংকুকের পকেট থেকে মানি ব্যাগ আর চাবি নিয়ে উল্টো দৌড়ে পুকুর পাড়ে চলে গেল তে। জাংকুক চাবি না পেয়ে সারা ঘর খোঁজার পর মনে পড়ে এই কাজ তার বউ ছাড়া আর কেউ করবে না। তে, তুমি আবার আমার টাকায় হাত দিয়েছো? এক বাচ্চার মা হয়েও বাচ্চামি কমাচ্ছ না। তে চোখ গরম করে তাকিয়ে বল, কি এক বাচ্চার মা? কেন এক বাচ্চার মারে পছন্দ হয় না? এখন কি নতুন কারো লাগবে? এই জন্য মাইসে বলে মহিলা মানুষ বুঝে এক লাইন আর বলে দশ লাইন। এটা মহিলা না, এটা পুরুষ হবে, বুঝে একটা বলে দশটা। আর কিসের মহিলা? তিন চারটা বাচ্চার মা হওয়ার পর বলবে মহিলা, তোমার টাকা আমার টাকা আর আমার টাকা ওইটাও আমার টাকা, কথা খাতাম। এই কথা শুনতে শুনতে আমার কান ঝালা পলা। আমিও এক কথা বলবো, তাড়াতাড়ি আমি চাবি আর মানিব্যাগ দাও, আমার দেরি হয়ে যাইতেছে। মেলায় না নিয়ে গেলে পাবে না। তোমরা পেড়াকো এই একটা সমস্যা, সোজা পাবে বোঝো না, দেখা হলে বেড়া বউ ভালো না। অনেকক্ষণ তের পিছনে ঘুরেও চাবি আর মানিব্যাগ না পেয়ে বাধ্য হয়ে মেলায় যাওয়ার জন্য রেডি হতে বলল।
তেকে আর পাইকে চট জলদি গিয়ে কালো রঙের শাড়ি আর তেকে কালো রঙের একটা ফ্রক পরিয়ে জাংকুকের হাতে কালো রঙের একটা পাঞ্জাবি ধরিয়ে দিল। বিশাল জায়গা নিয়ে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। তার পাশে বিভিন্ন মুখরোচক খাবার দোকান, কসমেটিক, বিভিন্ন ফার্নিচার, শাড়ি, পাঞ্জাবি সহ বেশ অনেক দোকান নিয়ে মেলার আয়োজন করা হয়েছে। তে এসে ছোলা, বোট, ঝালমুড়ি আর চটপটি খেয়েছে, আর তেকুক হাওয়াই মিঠাই খেয়েছে। দুই হাত মাখিয়ে ফেলাতে জাঙ্কুক এক পাশে নিয়ে তেকুকের হাত মুখ পরিষ্কার করছে। এক পাশে কোলে দিয়ে দাঁড়ালো জাঙ্কুক। তে পাঞ্জাবির দোকানে ঢুকে পাঞ্জাবি দেখছে। জাঙ্কুক বারবার নিষেধ করছে সে পাঞ্জাবি নেবে না, কিন্তু তে কি আর সোনার মানুষ, অনেক আগেই বরের পকেট থেকে দুই হাজার টাকা নিজের ব্যাগে ঢুকিয়ে নিয়েছিল, এখন আর পাইকে। একটা নীল রঙের পাঞ্জাবি আর একটা নীল তাঁতের শাড়ি নিয়ে ফুচকার দোকানে ঢুকে ঝাল ফুচকা অর্ডার দিল। চার পাঁচটা ফুচকা খাওয়ার পর ওর চোখ মুখ লাল হয়ে বাজে একটা অবস্থা হলো। ছটপট জাঙ্কুক গিয়ে একটা আইসক্রিম আর পানি নিয়ে আসলো। গ্রামের মেটে পথে তেকুক তার বাবার হাত ধরে আস্তে আস্তে হাঁটছে, আর অন্য হাতে ধরে তেও ওদের সাথে পা মেলাচ্ছে। কিছু দূর যাবার পর নদীর পাড়ে বসলো ওরা। তেকুক পানি ধরেই লাফাতে থাকলো। তে চটজলদি মেয়েকে উঠিয়ে বাবার কোলে বসাতেই মেয়ে গাল ফুলিয়ে বাবার কাছে নালিশ করলো, বাবা, মা আমাকে তেলতে দেয়নি। জাঙ্কুক মেয়ের মাথায় চুমু দিয়ে বলল, ভিজে যাবে আম্মা, আর খেলতে হবে না। ওরা বেশ অনেকক্ষণ নদীর পাড়ে বসে আছে। তেকুক বাবার কোলে ঘুমিয়ে গেছে। ধীরে সুস্থে মেয়েকে কোলে নিয়ে হাঁটা ধরেছে। তেও পাশাপাশি হাঁটছে জাঙ্কুকের হাত জড়িয়ে ধরে। কিছুটা হাঁটার পর জাঙ্কুক মনের সুখে গান ধরে, তোমার মনে পড়ল আমার আন্ধা মন, আদরে রাখিও বন্ধু করিও যতন।